বিচি আটকে গেছে।
আরে শোনাই, কই যাস?
আরে ভাই, বাড়িতে ছাগল আছে না, তাই ওগো খাওয়ানোর জন্য ঘাস কাটতে দিতেছি।
তোকে দেখে না আমার খুব মায়া লাগে।
কেন?
এই যে রোদের মধ্যে এখন ঘাস কাটতে যাবি।
আর কি করা যাবে, যাইতে তো হবেই, নাহলে ছাগলগুলো কি খাবে?
কেন তোর যেতে হবে কেন? তোর বউরে পাঠা।
আমাকে দেখ, আমরা সবাই চাকরিওয়ালা মেয়ে বিয়ে করছি, আমাকেও সবার বউ চাকরি করে, আমাকে বউ টাকা ইনকাম করে এনে দেয়, আমরা বসে বসে খাই আর তাস খেলি। আর তুই এখন যাবি মাঠে ঘাস কাটতে।
আচ্ছা ভাই, তাহলে তোরা তাস খেল, আমি যাই মাঠে ঘাস কাটতে।
বোকা ছেলে একটা।
এ ভাই, আর ভাল লাগতেছে না, আমি বাড়ি যাই।
চ তাহলে আমরাও বাড়ি যাই। এ ভাই কি হলো, কি হলো?
বিচি আটকে গেছে।
ওই শোনো, আমি অফিস যাচ্ছি, ওই যে ঝাঁটা, উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে দিও।
শোনো না, আমার কোমরটা না খুব ব্যথা করতেছে, আমি ঝাড় দিতে পারুম না, তুমি একটু ঝাড় দিয়ে দাও না।
ও তোমার কোমর ব্যথা, ঝাড় দিতে পারবা না? ঠিক আছে, তবে ঝাঁটাটা আমাকে দাও, আমি ঝাড় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও, এ নাও।
শালা আদ্দামরা বেটা ছেলে, আমি চাকরি করে আনবো আবার উঠোনও ঝাড় দেবো? তুই বসে বসে গেলবি? হ্যাঁ, বসে বসে গেলবি, বসে বসে গেলবি? হ্যাঁ।
আরে ভাই কি হয়েছে তোর?
ভাই, আমার বউ আমার কি কেলালো ঝাঁটা দিয়া।
কেন?
আরে আমার উঠান ঝাড় দিতে কইছিল, আমি দিম না কইছি, তাই কি কেলান কেলালো।
তোর বউ তোকে ঝাঁটা দিয়ে মারলো? তোর বউয়ের এত সাহস, তুই কিছু বললি না? শোন, আমরা পুরুষ, আমরা বউদের পায়ের তলায় না, বউরা আমাদের পায়ের তলায় থাকবে, বুঝলি?
কি গো, একটু বাসন কুসনগুলো মেজে রেখেছো?
না, আমি মাজিনি। আমি তোমার কথা মতো কাজ করবো না। আমি আগে উঠোন ঝাড় দেবো, তারপর কাপড় কাচবো, তারপরে বাসন মাজবো।
ঠিক আছে, তুমি যা খুশি করো, আমি অফিস গেলাম।
ভাই, তুইও তো আমার মতন বউরে ভয় পাইস, তোর কাছে আসাই আমার ফালতু হইলো।
শোন ভাই, আমাদের বউরা আমাদের চাকরি করে এনে খাওয়ায়, তাই আমাদের বউদের কথা মতনই চলতে হবে। তোকে তো তোর বই মেরেছে, অন্য কেউ তো মারেনি। এই কথা কাউকে বলিস না, তাহলে সমাজে বদনাম হয়ে যাবে। যা যা বাড়ি চলে যা, আমি আবার গিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিই গা। হ্যাঁ, বইয়ের টাকায় চললে এরম ভাবেই থাকতে হয়।